শাক দিয়ে বেগুন বানাবো, তার জন্য দেখো এখানে কড়াই গরম হয়ে গেছে, পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে গিয়ে দুটো শুকনো লঙ্কা আর একটু কালো জিরে ফোড়নে দিয়ে দেবো, একটু কুচানো পেঁয়াজ দিয়ে দেবো। দেখো পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি বেগুনগুলো দিয়ে দেবো। এবারে দেখো পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি বেগুন দিয়ে দেবো। পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো। বেগুনগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি শাকগুলো দিয়ে দেবো, মেথি শাক। বেগুন দিয়ে কিন্তু মেথি শাকের ভাজা কিন্তু বেশ ভালো লাগে খেতে। দেখো কতটা শাক হয়েছিল, এক কড়াই লাগছিল, এখন দেখো কমে কতটুকুনি হয়ে গেছে। তো কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দেখো বেগুন দিয়ে মেথি শাকের ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। দেখো মেথি শাকের ভাজা খেতে কেমন লাগে।